থাকবো? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আগামী 3 দিন তোরা এই 5 জন, দোষ হচ্ছে তাদের যারা জানে কিন্তু জানায় না। ধারণা কিভাবে যে আমার কি হবে, ওই সেদিন বলছি বিদেশে, আর ও যেই মাদক, তাহলে তো জিনিসটা আমরা সবাই মিলে আটকাইতে পারি, যাতে আমরা এখন যেরকম কাজ করছি তার চেয়ে ইন্ডিভিজুয়ালি আপনাকে সাথে নিয়ে নিয়ে যাবে আপনার জমি।
ঠিক আছে, তথ্য দিব, সমস্যা নেই।
আর তেঁতুল বাড়িটা নাই, কে কে ওখানে যদি কারো কাছে না থাকে এই কাজ করি, উন্নতি করা যাবে না দেশের সার্বিক।
বিজিবি ক্যাম্পের মথুরাপুর, তেঁতুলবাড়িয়া এই দুটা ক্যাম্পের আমাদের অত্র এলাকার আমরা সেই নাম্বারগুলি সংগ্রহ করব, নেব, এই মাইকের মাধ্যমেই দেবে এবং আপনাদের যাদের কাছে মোবাইল আছে মোবাইলে নিয়ে নেবেন। আর আমি একটি কথা বলবো যে শুধু আমরা এই একটি বিষয় নিয়ে আমরা সজাগ থাকবো না। আমাদের যে স্যার বলেছেন যে এখানে এই সীমান্ত এলাকায় যে চোরা কারবারি, সেই চোরা কারবারির দিকে আমাদের লক্ষ্য রাখতে হবে, আমাদের ইনফরমেশন করতে হবে। আমাদের স্থানীয়ভাবে ইনফরমেশন করে যদি না হয় আমরা ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে আমরা ইনফরমেশন করব।
জানে না স্যার, আপনাদের দোষ নাই, আমাদেরও দোষ নাই, দোষ উপর মহলে। ওনারা দুনিয়াতে যেদিন সৃষ্টি হয়েছে সেদিন থেকে এই কারবার আছে, বুঝলেন তো?
দোষ।
বেশিরভাগ খারাপ আপনাদের বিএসএফ এর বিডিআর এর নাই, জনগণের নাই, ওই দিক থেকে খারাপ। একজন রায় দিছে 30 বছর তার যাবজ্জীবন জেল, আবার যেই 3 মাস না হয়তো হাইকোর্ট থেকে জামিন হয়ে চলে আসছে। তা কি কি আইন থাকবে নাকি? এটা আইন হলো?
নিয়ে আসে, অল্প সময়ে বেশি লাভ হচ্ছে, কিন্তু আসলে এটা ভেবে দেখতে গেলে কিছুই না। আমি 10 দিন চুরি করে মাদক নিয়ে আসছি, একদিন ধরা খেয়ে আমার একটি মামলা হলে আমার কিন্তু সেই যে পরিমাণ ইনকাম করছি তার চেয়ে বেশি চলে যায়, হয়তো 2 দিন ভালো থাকা যায়। কিন্তু আমরা যদি একটু গভীরে ভাবি, আমি মাদক নিয়ে আসছি, আমার সন্তান কালকে ওই মাদক যদি এলাকায় পাই, আমার সন্তান কিন্তু মাদক কিভাবে যে খাবে আমি নিজেও জানতে পারবো না, কিন্তু দেখা যাচ্ছে আমার সন্তান মাদক সেবী হয়ে গেছে। এভাবে আমার সন্তান না হলে আরেকজনের সন্তান, না হলে ভাই, এভাবেই তো মাদক পাচ্ছে বলে খাচ্ছে। যদি আমার এলাকায় মাদক না পাওয়া যায় তাহলে কিন্তু আর কেউ মাদক সেবী থাকবে না। আজ দেখেন আজ আমার গ্রামে এই যে হিরোইন খেয়ে কিন্তু 3-4 জন মারাও গিয়েছে, কিন্তু তাই দেখি কেউ কিন্তু শিক্ষা পায়নি। যারা হিরোইন খায় তো ভালো ভালো ফ্যামিলির ছেলে।
অত ভালো মতো আমরা কাজ করতে পারবো। আপনাদের সহযোগিতা, আমাদের কাজ, সবকিছু মিলে সার্বিকভাবে বাংলাদেশের ভালো হবে। বাংলাদেশের ভালো হলে সেই ভালোর ফলটা আমরা সবাই উপভোগ করতে পারবো। এবং সর্বোপরি সবচেয়ে সত্য কথা হচ্ছে, এই যে ছোট ছোট যারা আছে না এখানে বসা, এদের ভবিষ্যৎটা ভালো হবে। আপনারা যারা এখানে থাকেন তারা আমার চাইতে আরো বেশি তথ্য উপাত্ত ইনফরমেশন জানেন, কারণ আপনাদের জন্ম এখানে, জীবিকা এখানে। আপনারা যদি যখন যেই তথ্য পান যেটা আপনাদের কাছে মনে হয় যে এটা ঠিক না, সেটা সাথে সাথে আমাদেরকে জানাবেন। আমরা আপনাদের তথ্যের ভিত্তিতে আমাদের নিজেদের মধ্যে কিছুটা যাচাই বাছাই করে ওইটার এগেনস্টে অ্যাকশনে যাব। আপনারা সহযোগিতা করলে আমরা ইনশাল্লাহ কোনো ক্ষেত্রেই কোনো কাজেই ব্যর্থ হব না। জাস্ট শুধু আপনাদের সহযোগিতাটা আমাদের দরকার। আমরা সবাই তো জানি, তাই না, যে সন্ধ্যার পরে সীমান্ত এলাকায় যাওয়াটা সরকারের নিষেধ আছে, তারপরও আমরা ওখানে থাকি। এটা করা যাবে না, এতে ভালোর চাইতে খারাপটা বেশি হবে। আপনি যাবেন, রেগুলার যান, 5 বছর 10 বছর গিয়েছেন, কিছু হয় নাই, একদিন হবে। ওই একদিন আপনি যেই বিপদে পড়বেন, সেই বিপদ আপনার গত 10 বছরের সব ফল নিয়ে চলে যাবে। আপনার মনে হবে একটু পানি দেওয়া বাকি আছে, পানিটা একটু দিয়ে যাই, সন্ধ্যা হয়ে গেছে। ওই পানিটা দিতে গিয়ে দেখা যাবে অন্ধকার হয়ে গেছে, একটা বিপদে পড়ে গেছে। আমরা তো জানি কোনটা আমার জমি, কোনটা সীমানা, কোনটা জিরো লাইন, কোনটা ভারতের জমি, সবকিছু তো আমরা জানি। জানার পরেও আমরা মাঝে মাঝেই কেন জানি এটার একটু ব্যত্যয় করে ফেলি। এটা ঠিক না, এই ব্যত্যয় করা যাবে না, ঠিক আছে? আমাদের মধ্যে অনেকের আছে নিয়ত ভালো না। আমরা কষ্ট করে ফসল ফলাই, এই ফসল বিক্রি করে কিছু পয়সা ইনকাম করি, সেটা দিয়ে আমাদের সংসার চলে, তাই না?